একদম সামান্য উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন কাঁঠালের পাতা এরকমই তাল পিঠে। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে হয় ভীষণ সুন্দর। বন্ধুরা আপনারাই দেখুন কতটা সুন্দর, একদম কিন্তু পুরে ঠাসা এই পিঠাটা। দেখতে যতটা নরম তুলতুলে, খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর, মুখে দিলেই মিলিয়ে যায়। বাচ্চা থেকে বয়স্ক কিন্তু সবার ভালো লাগবে। আর দেখুন পুরে একদম কিন্তু ঠাসা। এই ধরো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের পাতা পিঠে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। পাতা পিঠে তৈরি করার জন্য কাঁঠালের পাতা নিয়ে নিব এই জায়গা থেকে। পাতাটা পরিষ্কারভাবে ধোয়ার পরে কিন্তু এইভাবে একটু জলটা শুকিয়ে নেওয়া লাগবে। পাতাটা ওই পাশে একটু জলটা ভালোভাবে শুকনো হোক, ততক্ষণ মিক্সিং বলে নিয়ে নেব চালের গুঁড়ি। যতটা আপনারা পিঠে তৈরি করবেন ঠিক ওই আন্দাজে চালের গুঁড়িটা নিতে লাগবে। এরপর দিয়ে দেবো 2 চামচ সুজি। 2 চামচ সুজি দেওয়ার পরে দিয়ে দেবো এই জায়গায় স্বাদ মতো একটু চিনি, 4 চামচ চিনি দিয়ে দেবো। আর তালের মধ্যে অনেকটাই কিন্তু তালের পাল্পে মিষ্টি থাকে, তাই ওই আন্দাজে কিন্তু দিতে লাগবে, তবে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। স্বাদ মতো দিয়ে দেবো একটু নুন। এরপর এই জায়গায় আছে ঘন একদম তালের পাল্প, দেখুন ঠিক এরকমই কিন্তু ঘন লাগবে। এরপর এই জায়গায় মেশাবো তালের পাল্প। তবে তালটা একটু মিষ্টি দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভীষণ সুন্দর হবে। এটা আবার ভালোভাবে নাড়িয়ে নেব। অল্প অল্প দিয়ে কিন্তু মেশানো লাগবে, একবারে এক গাদা দিতে যাবেন না। এটা ভালোভাবে এইভাবে নাড়িয়ে নেওয়া লাগবে, আর বেশি কিন্তু পাতলা করা যাবে না। চিনিটা থেকে একটু জল বেরিয়ে আসবে, তাই এটা ভালোভাবে এইভাবে একটু নাড়িয়ে নেব। বা যেটা আমার মেশানো কমপ্লিট, এটা এইভাবে ঢাকনা দিয়ে রাখবো মিনিমাম 10 মিনিটের মতো, তাতে সুজিটাও বেশ ভালো নরম হবে আর চিনিটা কিন্তু গলবে ততক্ষণে। ওটা ঢাকনা দিয়ে রাখার পরে এই জায়গায় পুরটা তৈরি করব, তার জন্য কড়াই বসিয়ে দিলাম। পুরটা রেডি করার আগে বলতেছি, এই জায়গায় কিন্তু এটা নারকেল মিক্সারে পেস্ট করা আছে, আপনারা চাইলে না কুড়িয়েও নিতে পারেন, তাতেও হবে, তবে মিক্সারে পেস্ট করলে সময়টা কম লাগে সেই জন্য। এরপর কড়াইতে নারকেলের যে পেস্টটা আছে সেটা দিয়ে দেবো। নারকেলের পেস্টটা দেওয়ার পরে একটু নাড়িয়ে নেব 2-3 মিনিটের মতো। এটা 2-3 মিনিট নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দেবো এই জায়গায় চিনি। চিনিটা থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে, তাই জলটা কিন্তু পুরোপুরি শুকনো করা লাগবে। এই টাইমে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকা লাগবে, নইলে পরে কড়াইতে লাগতে পারে। একদমটা শুকনো শুকনো হলে পরে নামিয়ে নেব।
পুরটা কিন্তু আমার একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব থালার মধ্যে, নামিয়ে একটু ছড়িয়ে দেবো যাতে খুব ভালো ঠান্ডা হয়। এটা ঠান্ডা হতে হতে কড়াইতে জল বসিয়ে দেবো। কড়াইতে জল দেবো যাতে জলটা খুব ভালো গরম হয়। কড়াই ধোয়ার কোনো প্রয়োজন নেই, শুধু জলটা গরম করার জন্য ওইভাবেই কিন্তু দিয়ে দেবো জলটা। ওটা ততক্ষণ ঠান্ডা হোক, ততক্ষণে এই যে পাতাটা আছে পাতার মধ্যে অল্প একটু তেল ভালোভাবে কিন্তু এটা মাখিয়ে নেব। এইভাবে হাতের মধ্যে নিলেও হবে, এইভাবে সবগুলো পাতার মধ্যে তেলটা ভালোভাবে এইভাবে লাগিয়ে নেব। সবগুলো পাতায় কিন্তু ভালোভাবে তেলটা এইভাবে লাগিয়ে নিলাম। দেখুন চিনিটাও কিন্তু গলে একটু পাতলা হচ্ছে ব্যাটারটা, ঠিক এরকমই লাগবে। এর থেকে আর ঘন মানে করলে ভালো হবে না। দেখুন ঘনত্বটা দেখাচ্ছি আপনাদের কাছ থেকে, একদম যে পাতলা সেরকম না। দেখুন এরকমই একটু লাগবে আর কি, এরকম থিকনেসের হলে পরে খুব সুন্দর হবে পাতা পিঠেটা। এরপর পাতার মধ্যে কিছুটা ব্যাটার এইভাবে নিয়ে নেব, বেশি নিলে আবার উপচে পড়বে। এইভাবে নিয়ে নিলাম। এরপর নারকেলের যে পুরটা আছে রেডি করলাম, সেটা কিন্তু এইভাবে দিয়ে দেবো মাছ বরাবর। তবে নারকেলের পুরটা বেশি করে দিলে বেশ খেতে ভালোই লাগবে। এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা ভাঁজ করবো এইভাবে, ঠিক এইভাবে কিন্তু ভাঁজটা করে নিলাম। দেখুন একটা কিন্তু আমার রেডি। সবগুলো এইভাবে তৈরি করে নেব। এটা বানানো কিন্তু একেবারেই সহজ। এইভাবে এটা ভাঁজ করে নেব। আর এটার মধ্যে একটু ব্যাটারটা বেরিয়ে আসে, মানে বেশি হলো তো আর একটা পাতা হলে মানে ঠিকঠাক হবে। আর একটা পাতা অবশ্য কম পড়বে, তো ছোট্ট একটা পাতা নিয়ে আসতেছি। যতটুকু ব্যাটার ছিল এটাতে দিয়ে নিলাম। এটা না আপনারা চাইলে কলা পাতাও কিন্তু করতে পারেন, তাতেও হবে। এরপরে পুরটা দিয়ে দেব।
এইভাবে ভাঁজটা করে নিলাম। তো সব কিন্তু এইভাবে তৈরি করে নিলাম, দেখুন আপনারা। এবার স্টিলের থালা এইভাবে সাজিয়ে নেব। আপনারা চাইলে ছিদ্রযুক্ত যে পাত্র হয় না সেটাতেও করতে পারেন, তবে সবার বাড়িতে এরকম একটা ছোট্ট থালা থাকবে। এইভাবে সাজিয়ে নেব। এরপরে এইভাবে স্টিলের থালাটা একটু এইভাবে সাজিয়ে নেওয়ার পর একটা জলের ভাপে দিয়ে দেবো। জলটা যখন খুব ভালো ফুটবে দিয়ে দেবো এরকম একটা স্ট্যান্ড, আর থালাটা মাঝ বরাবর বসিয়ে দেবো। চারদিক থেকে যেন বাষ্পটা বেরিয়ে আসে, তবে এরকম থালা দেবে না যাতে পুরোপুরি ইচ্ছে কড়াইটার মধ্যে ভর্তি হয়, এরকম থালা দেওয়া যাবে না, যাতে একটু ছোটো দেওয়া লাগবে। এই যে বাষ্পটা যেন এইভাবে বেরিয়ে আসে। এরপর একটা ঢাকনা দিয়ে এই 7-8 মিনিট করলেই কিন্তু এটা রেডি হবে। বন্ধুরা, এরপর কিন্তু ঢাকনাটা খুলবো। এটা হতে বেশি সময় লাগে না, খুব সহজেই এটা হয়। যখন দেখবেন কাঁঠালের পাতাটার কালারটা একেবারেই চেঞ্জ, দেখুন একদম কিন্তু সবুজ থাকবে না, একদম ভাপানো টাইপের কালারটা আসবে, তখন কিন্তু নামানো লাগবে। এই যে ঠিক যেন কালারটা এরকম হয়, কাঁচা রঙটা যেন এর থাকে না, তখনই বুঝতে পারবেন এই পিঠাটা একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব। এরপর এর থেকে এটা কিন্তু পাতাটা করে ছাড়াই নেব। দেখুন এইভাবে কিন্তু যদি হয় এটা ভালোভাবে পাতা থেকে কিন্তু খুব সহজেই এটা ছাড়বে। দেখুন এই দেখুন ঠিক এইভাবে পাতা থেকে ছাড়ানো যাবে, খুব সহজেই পাতাটা ছাড়ানো যাবে। দেখুন দেখুন কতটা সুন্দর হয়, আর বানানো একেবারেই সহজ। আপনারাই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়, এটা জাস্ট অসাধারণ হয় কিন্তু। বন্ধুরা একটা ভাঙার পরে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয় ভিতরটা। দেখুন একদম পুরে ঠাসা কিন্তু এটা দেখতে যতটা সুন্দর খেতে হয় ভীষণ সুন্দর। এটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়, এতটাই সুন্দর হয়। আর আপনারা তো দেখলেন বানানো কতটা সহজ। তাল থাকতেই বানিয়ে ফেলুন এরকমই দুর্দান্ত স্বাদের রেসিপি, আশা করি সবার ভালো লাগবে। তেল কিন্তু এক ফোঁটাও এই জায়গায় লাগে না, আর খেতে হয় ভীষণ সুন্দর। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে। খাও খাও খাও।
দারুণ দারুণ।